1930 সালের আমেরিকার দক্ষিণের এক শহর। গরমে জ্বলন্ত বাতাস, কাঠের ঘর আর ধুলোপথে গড়া এক কৃষ্ণাঙ্গ সম্প্রদায়ের আবাসস্থল। শহরটা তেমন কিছু নয় বাইরে থেকে দেখতে, কিন্তু এর ভেতরে জমে আছে শত শত বছরের রক্ত আর স্মৃতির গন্ধ। এখানেই ফিরে আসে দুই ভাই, স্মোক এবং স্ট্যাক। প্রথম বিশ্বযুদ্ধের ভয়াবহতা থেকে ফিরে তারা বাঁচতে চায় নিজেদের মতো করে। যুদ্ধ তাদের অনেক কিছু কেড়ে নিয়েছে, বন্ধু, আত্মবিশ্বাস, কিন্তু কেড়ে নিতে পারেনি মন থেকে জন্মভূমির টান। তাই তারা ফিরে এসেছে, ফিরে এসেছে একটা উদ্দেশ্য নিয়ে। ভাই দুটো মিলে খুলে বসে এক পুরনো কাঠের ঘর, তাদের স্বপ্নের জায়গা। সেখানেই শুরু হয় এক জুক জয়েন্ট। গান বাজে, লোকে নাচে, হাসে। তাদের সম্প্রদায়ের জন্য এক মুক্তির জায়গা, যেখানে সাদা মানুষের দুনিয়ার আইন চলে না, চলে আত্মার সুরে লেখা নিজেদের নিয়ম। তাদের সঙ্গে যোগ দেয় স্যামি, চাচাতো ভাই, নিঃসন্দেহে শহরের সবচেয়ে দক্ষ গিটারিস্ট। তার সুর যখন বাজে, পুরো জায়গা থেমে যায়। পুরনো সুরের ভেতরে এমন কিছু আছে যা শুধু কান দিয়ে নয়, আত্মা দিয়েও শোনা যায়। কিন্তু কেউ জানে না স্যামির সুর কতটা গভীরে গিয়ে পৌঁছে। সে ডাকছে এমন কিছুকে যাকে কেউ কোনোদিন স্বাভাবিক মনে করবে না। শহরের আকাশ তখনও স্বাভাবিক, কিন্তু মাটির নিচে কিছু জেগে উঠছে। অল্প কিছুদিনের মধ্যেই শহরে আসতে শুরু করে কিছু অদ্ভুত মানুষ। চেহারা মলিন নয়, বরং অভিজাত। পোশাক পরিপাটি, কথাবার্তায় ছাঁদ আছে, কিন্তু তাদের চোখের ভেতর এমন এক শীতলতা যা গায়ের লোম দাঁড় করিয়ে দেয়। তাদের নেতা একজন আইরিশ অভিবাসী, রেমিক। সে ব্যবসায়ী, বিনয়ী, প্রভাবশালী, কিন্তু কেউ জানে না সে একজন শত বছর পুরনো ভ্যাম্পায়ার। তার লক্ষ্য শহর দখল নয়, মানুষের রক্ত নয়, তার লক্ষ্য এই জুক জয়েন্ট, এই সুর। রেমিক বিশ্বাস করে স্যামির গিটারে এমন শক্তি আছে এবং মৃত সীমানা মুছে ফেলতে পারে। সেই শক্তিকে সে নিয়ন্ত্রণ করতে চায়, কারণ এই সুরকে নিয়ন্ত্রণ মানে আত্মাকে নিয়ন্ত্রণ, আর আত্মাকে নিয়ন্ত্রণ মানেই সভ্যতা জয় করা। স্মোক এবং স্ট্যাক প্রথমে তাকে সন্দেহ করে না। তবে যখন রেমিক তার অনুসারীদের নিয়ে রাতের বেলা ক্লাবে আসতে চায়, বিনিময় অর্থ দিতে চায়, তখন সন্দেহ জাগে। স্মোক জানে এই মানুষগুলোর উপস্থিতি স্বাভাবিক নয়। তাদের চাহিদায় ক্ষুধা, কথা বলার ধরনে যেন শিকারীর কৌশল।
এদিকে শহরের চারপাশে শুরু হয় অদ্ভুত সব ঘটনা। কেউ নিখোঁজ হয়, কেউ বদলে যায়। দুচোখে স্থির দৃষ্টি, ঠোঁটের কোণে অদ্ভুত হাসি, কথাবার্তা অস্বাভাবিক। যারা পাল্টে গেছে তারা যেন আর মানুষ নেই। স্মোক বিষয়টি বুঝতে থাকে। সে স্ট্যাগকে জানায় শহরে কিছু একটা ঘটছে যা তাদের নিয়ন্ত্রণের বাইরে। ঠিক তখনই শহরে আসে চালকা নামে এক ভ্যাম্পায়ার হান্টার গোষ্ঠী। তারা নেটিভ আমেরিকানদের এক বংশ, যারা শত বছর ধরে এসব অশরীরী ছায়ার বিরুদ্ধে যুদ্ধ করে আসছে। তারা স্মোককে বলে, স্যামির সুর অন্য জগতের শক্তিকে ডেকে তুলেছে। রেমিক এই সুরের উৎস দখল করতে চায়, কারণ এটি কেবল সঙ্গীত নয়, এটি ব্ল্যাক কালচারের আত্মা। স্যামি এসব কথা শুরুতে বিশ্বাস করতে চায় না। তার বিশ্বাস সে শুধুই গান গায়। কিন্তু ধীরে ধীরে সে নিজেই টের পায়, যখন সে গিটার তোলে বাতাসের গতি বদলায়। কখনো কখনো সে গান থামালেও দূরে কোথাও সুর বাজতে থাকে, যা সে নিজে তোলে। সে নিজে তোলে না। রেমিক বোঝে স্যামির ওপর সরাসরি চাপ দেওয়া যাবে না, তাই সে পাঠায় তার সবচেয়ে বিপজ্জনক অস্ত্র, মেরি। মেরি একসময় মানুষ ছিল, শহরেরই বাসিন্দা। সে রেমিকের দ্বারা রূপান্তরিত হয়েছে ভ্যাম্পায়ারে। তার রূপে, কণ্ঠে, হাঁটার ছন্দে এমন কিছু আছে যা মানুষকে নিজের দিকে টানে। স্ট্যাগ প্রথমেই মেরির ফাঁদে পড়ে যায়। মেরি তাকে বলে, তুমি কেবল বেঁচে আছো, কিন্তু এখানে কেউ তোমাকে শ্রদ্ধা করে না। আমাদের দলে এসো। নেই কোনো বর্ণ, নেই অপমান, কেবল শক্তি আর অমরতা। স্ট্যাগ মুগ্ধ হয়। মেরি তার ভিতরের ক্ষোভ, হতাশা এবং ক্লান্তিকে বুঝতে পারে। তার কাছে মনে হয়, বেঁচে থাকা যদি প্রতিদিন প্রমাণ করার ব্যাপার হয়, তবে অমর হওয়াই ভালো। স্মোক তাকে বোঝাতে চেষ্টা করে, কিন্তু ভাইয়ের চোখে সে যেন নিজেকে হারিয়ে ফেলে। ঠিক তখন শহরের বাইরে অ্যানি নামে এক বৃদ্ধা স্মোকের কাছে আসে। অ্যানি একজন ওকাল্ট বিশেষজ্ঞ, ভ্যাম্পায়ার, আত্মা সব জানে। সে বলে, রেমিকরা কেবল রক্ত নয়, আত্মা খায়। তারা শোষণ করে কালো সংস্কৃতি, চুরি করে তাদের সুর, ইতিহাস, অস্তিত্ব। অ্যানি জানায় ভ্যাম্পায়ারদের দুর্বলতা রয়ে গেছে। সূর্য, রসুন, রূপা, কাঠ এসব এখনও কাজ করে, কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ আত্মিক শক্তি। তাদের দরকার ঐক্য, তাদের দরকার প্রতিরোধ, কারণ এই যুদ্ধ শুধু প্রাণ বাঁচানোর নয়, এটা সংস্কৃতি বাঁচানোর যুদ্ধ। স্মোক অ্যানির কথায় বিশ্বাস করে। সে চালকা শিকারীদের সাথে যুক্ত হয়। তৈরি হয় অস্ত্র, সুরক্ষার কৌশল, আর স্যামির গিটারের জন্য বানানো হয় এক বিশেষ তাবিজ।
স্ট্যাক তখনও দ্বিধায়। মেরি তাকে কামড়ায়নি, কিন্তু তাকে প্রলোভনে আটকে রেখেছে। সে জানে, একবার ভ্যাম্পায়ারের রূপ নিলে ফিরে আসা যাবে না। যুদ্ধের প্রস্তুতি যখন চূড়ান্ত, রেমিক তার দল নিয়ে জুক জয়েন্টে আসে। রাত গভীর, আকাশ অন্ধকার, বাইরে বৃষ্টি শুরু হয়েছে। স্মোক, স্ট্যাক, চালকা, অ্যানি সবাই প্রস্তুত। সবাই প্রস্তুত। রেমিক স্মোকের সামনে এসে দাঁড়ায়। সে বলে, তোমরা যা করছ তা বৃথা। এই সুর তোমাদের নয়, এটা এখন আমার। আমি একে চিরকাল ধরে রাখব। স্মোক উত্তরে কিছু বলে না, সে শুধু স্যামির দিকে তাকায়। স্যামি গিটার তোলে। শুরু হয় শেষ সুর। বাতাস থেমে যায়। রেমিক থমকে যায়। মেরি তখন স্ট্যাকের দিকে এগিয়ে আসে। সে বলে, আমি তোমায় ভালোবাসি, তাই চাই তুমি আমার সঙ্গে এসো। স্ট্যাকের চোখে জল চলে আসে। সে বলে, তুমি আমাকে মুক্তি চেয়েছিলে দিতে, কিন্তু আমি যদি নিজের মানুষকে ভুলে যাই, তবে আমি কে? সে মেরিকে বুকের দিকে ধরে আর কাঠের লাঠি বসিয়ে দেয় তার হৃদয়ে। মেরি মুখে একটুখানি হাসি রেখে ধুলোয় ঝরে পড়ে। রেমিক স্যামির সুরে কাঁপে, কিন্তু তবু হামলা করে। স্মোক তার মুখোমুখি দাঁড়ায়। দুই অস্ত্রের সংঘর্ষ, দুই ভিন্ন ভাবনার টেম্পো। ঠিক তখন অ্যানি সংকেত দেয়, ছাদের জানালা খুলে দেওয়া হয়। ভোরের সূর্য উঠছে। সূর্যের প্রথম কিরণ রেমিকের গায়ে পড়ে। তার শরীর থেকে ধোঁয়া উঠতে থাকে। সে চিৎকার করে উঠে আর মুহূর্তের মধ্যে ভস্ম হয়ে যায়। শহর নিঃশব্দ। বাতাসে শুধুই স্যামির গিটারের শেষ কর্ড। লড়াই শেষ, কিন্তু ক্ষতি চিরন্তন। জুক জয়েন্ট অর্ধেক ভাঙা, স্ট্যাক কাঁদছে, শাম আকাশের দিকে তাকিয়ে। একজন গান বাঁচিয়েছে, একজন মন। তারা জানে, এর মানে তারা এখন দায়িত্ব নিয়ে ফেলেছে। বছর কেটে যায়। এক আধুনিক শহর, গাড়ির শব্দ, মোবাইলের আলো, আকাশচুম্বী দালান। হঠাৎ ভিড়ের মধ্যে দেখা যায় দুটো চেনা মুখ, একজন স্ট্যাক আর একজন মেরি। তারা এখনও জীবিত, পরিবর্তনহীন। তাদের চোখে পুরনো ক্লান্তি, ঠোঁটে নীরবতা। কেউ জানে না তারা অমর, কেউ জানে না তারা একসময় ভ্যাম্পায়ারদের বিরুদ্ধে লড়েছিল। এই শহরে কেউ গান বাজায় না, কিন্তু তারা জানে গানই একদিন শহর বাঁচিয়েছিল। Sinners 2025 শেষ হয়, কিন্তু প্রশ্ন রেখে যায়, কোনটা বেশি ভয়ঙ্কর, না সমাজের নীরব শোষণ? অন্ধকারে হারিয়ে যেতে চাইলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি আর লাইক দিতে ভুলবেন না। ভ্যাম্পায়াররা হয়তো হারিয়ে গেছে, কিন্তু রহস্য এখনও বেঁচে আছে। পরবর্তী গল্পটা হয়তো আপনার ছায়াতেই লুকিয়ে আছে।